হে আমার হাবিব, আপনার রব কি রূপ ব্যবহার করেছিল ওই হস্তি বাহিনীর সাথে। ওই বাদশাহ আবরাহা কাবা ভাঙার জন্য যে হাতির বাহিনী নিয়ে আসছিল, বিশাল সৈন্য নিয়ে আসছিল মহানবীর আবির্ভাবের মাত্র পঞ্চাশ দিন আগে, তখন মহানবীর দাদা খাদিমুল হারামাইন, তার নাম ছিল ইমাম আবু আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিব তখন এই এত বড় সৈন্যবাহিনী দেখে বলছে, ইয়া রব্বে কাবা, ওগো রব্বুল আলামিন, এত বড় বাহিনীকে ঠেক দেওয়ার মতো, ট্যাকেল করার মতো, তাদেরকে প্রটেস্ট করার মতো এত ক্ষমতা আমার নাই, তোমার কাবা তুমি রক্ষা করো। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আবাবিল পাখি দিয়া হস্তি বাহিনীকে চাবানো ঘাসের মতো কইরা ছাইরা দিল। তাই আমার মুর্শিদ বলছে যে বাদশাহ আবরাহা যখন কাবা ভাঙার জন্য আসছিল, মহানবীর দাদা তিনি ফরিয়াদ করার সাথে সাথে এই আবাবিল পাখি দিয়ে আল্লাহ তার নিজের ঘর কাবাকে রক্ষা করলেন। কিন্তু হাজ্জাজ বিন ইউসুফ এবং ইয়াজিদ যখন কাবা ভাঙলো, কাবায় আগুন দিল, তখন আল্লাহ কেন আবাবিল পাখি পাঠাইল না? কি তার কারণ? কারণ হাজ্জাজ বিন ইউসুফ ছিল মুসলমান নামধারী, তারা কাবাকেই সেজদা করতো, করতো না, নামাজ তো পড়তো। তো তুমি কাবারে যদি ক্ষতিগ্রস্ত করো তখন তো আল্লাহর, কারণ আল্লাহ কোরআনে কয়া থইছে যে তার নিজের ভাগ্য পরিবর্তন করে না, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে না। আবার আল্লাহ কোরআনে কয়ে দিছে যে তার যে জাতি তার নিজের ভাগ্য পরিবর্তন নিজেরা না করে, আল্লাহ তার ভাগ্য পরিবর্তন করে না। তাই বাবারা দেখবেন যে এই মাওলা আলীকে গাদিরে খুমে বা স্টেজের বালপিটে দাঁড় করায়া হাতটাকে উঁচা কইরা মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আনা তারাকতুম ফীকুমুস সাকলাইন, আমি তোমাদের কাছে দুইটা ভারী জিনিস রেখে যাইতেছি, কিতাব আল্লাহি ওয়া ইতরাদাহি, আমার আল্লাহর নূরের আল্লাহর কিতাব এবং আমার বংশ। কেন এই কিতাব আর বংশ একত্রিত, কেতাব আর বংশ একসাথে আসে, এই দুইটা কখনোই জুদা হয় না, জুদা হবে না। হাউজে কাউসারে এই কেতাব এবং ইতরাত দুটোটা আমার সাথে মিলিত হবে। এর জন্য মাওলা আলীকে মহানবী খলিফা নির্বাচন করলেন। মহানবীর একমাত্র প্রথমের খলিফা মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু।
মহানবীর একমাত্র মধ্যখানের খলিফা মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু, মাওলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র শেষের খলিফা মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু এবং সর্বকালের সর্বসময়ের খলিফা মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু। তাই আল্লাহর হাবিব বলেছেন, আনা মাদিনাতুল ইলমি আলী ও বাবাহা, আমি ইলমের শহর, এই আলী হচ্ছে সেই শহরের দরজা, আলী হচ্ছে এলেমের শহরের দরজা। যদি রসুলের সাথে কেউ একবার দেখা করতে যায়, ওই দরজার সাথে দুইবার দেখা হবে। এবং আল্লাহর হাবিব বললেন যে এই দেহের মধ্যে মাথার মূল্য যতখানি, আমার কাছে আলীর মূল্য ততখানি। এই দেহের মধ্যে প্রাণের মূল্য যতখানি, আমার কাছে আলীর মূল্য ততখানি। এই দেহের মধ্যে প্রাণের মূল্য যতখানি, আলীর মূল্য ততখানি। আলীকে যারা কষ্ট দেয় তারা আমারে কষ্ট দেয়, আলী থেকে যারা মুখ ফিরিয়ে নেয় তারা আমার থেকে মুখ ফিরিয়ে নেয়, আলীর বিরুদ্ধে যারা অস্ত্র ধরে তারা আমার বিরুদ্ধে অস্ত্র ধরে। আলীকে দেখলে যাদের মুখ বেজার হয়, আলীর নাম শুনলে যাদের মুখ কালো হয়ে যায়, গুমরা হয়ে যায়, তারাই মুনাফেক। মুনাফেক চেনার একমাত্র মাধ্যম হলো মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু। এই মাওলা আলীকে মহানবী তার খলিফা নির্বাচন করলেন। নির্বাচন করে যখন বললেন, দোয়া করলেন, আয় আমার আল্লাহ, যে আলীকে সাহায্য করে তুমিও তাকে সাহায্য করো, যে আলীকে পানা দেয় তুমিও তাকে পানা দাও, যে আলীর মদদগার তুমিও তার মদদগার হও। কেন? মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি সর্বপ্রথম সমস্ত মানুষের মধ্যে, পুরুষের মধ্যে সর্বপ্রথম ঈমান আননেওয়ালা মহানবীর কাছে মাওলা আলী। গারে হেরার মধ্যে মহানবীর খাদেম মাওলা আলী। রুহুল আমিন যখন কোরআন নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিনের সামনে উপস্থিত হন বাশার রূপ ধারণ করে, তখন মাওলা আলী ওইখানে উপস্থিত, ওই দরজায় উপস্থিত খাদেম হিসেবে মাওলা আলীর সেবক, মাওলা আলী মহানবীর সেবক এবং মা খাদিজাতুল কুবরা মহানবীর সেবক। মাওলা আলী বদর জয় করে, মাওলা আলী খায়বার জয় করে, মাওলা আলী উহুদ জয় করে, মাওলা আলী সে সিফিনের মধ্যে বিজয়ী হয়, মাওলা আলী সে খন্দক জয় করে। মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি যখন মহানবীকে সাইরা সবাই কাফেরদের ভয়ে পালায় গেল উহুদে, মহানবীকে মারতে মারতে কাফেরেরা রক্তাক্ত কইরা ফেলাইছিল। মহানবী অজ্ঞান হয়ে গেছিলেন। শুধু অজ্ঞান হওয়ার আগে মহানবী ডাক দিয়েছিল, ইয়া আলী আল মাদাদ। সঙ্গে সঙ্গে মাওলা আলী আইসা সমস্ত কাফেরের মাঝখান থেকে মহানবীকে উদ্ধার কইরা নিয়ে যায়।
যেই যুদ্ধে মুয়াবিয়ার মা হিন্দা, এজিদের দাদি হিন্দা, মহানবীর আপন চাচা, তার নাম হচ্ছে হযরত আমিরে হামজা, তার বুক ফাইরা কলিজা বাইর কইরা চাবায়া খাইছে। মানুষের কলিজা মানুষ চাবায়া খায়, ও মিয়া এটা কি মানুষ? এটা কি মানুষ হইতে পারে? এর জন্য মহানবী কইছিল, হিন্দা তুমি আমার পাশে বেশি আইসো না, তোমারে দেখলে আমার চাচার কথা মনে করে, তুমি একটু দূরে দূরে থাইকো, আমার কাছেই আইসো না। তাহলে পরে মহানবী যে এই গাদিরে খুমে বললেন, আমি কেতাব রাখলাম, সেই কেতাবটা নূরের কেতাব। এই নূরের কেতাব যারা পাঠ করে, নূরের কেতাব যারা ধ্যান করে, তারাই কোরআনকে স্পর্শ করতে পারে। কিভাবে? নূরের কেতাব পাঠ করলে পরে পবিত্র হওয়া যায়, নূর দ্বারা পবিত্র হইতে হয়। বুঝছো বাবা? পানি পানি সাবান দিয়া তুমি পরিষ্কার হইবা। এই কাপড়টা ময়লা, পানি সাবান দিয়া ধুইবা পরিষ্কার হয়ে যাইব। দেহটা ময়লা, সাবান পানি দিয়া ধুইবা পবিত্র হবে না, পরিষ্কার হবে। কারণ এই কাপড়ের মধ্যে শয়তান থাকে না, দেহের মধ্যে শয়তান থাকে না, কোনো কিছুর মধ্যে শয়তান থাকে হলো কলবে। তাইলে কলব পরিষ্কার করতে হয় নূর দিয়া, পানি আর সাবান দিয়া কলব ধোয়ার কোনো ব্যবস্থা নাই, সুযোগও নাই। নফসের সাথে শয়তান মিশা থাকে, কামনা, শয়তান হলো কুমন্ত্রণা দাতা, সবার সাথে শয়তান মিশা আছে খান্নাস রূপে। খান্নাস মানেই হচ্ছে কামনা। এই কামনা প্রতিটা মানুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, আস্তিক, নাস্তিক, সবার মধ্যে শয়তান খান্নাস রূপে মিলে মিশে রক্তের পরতে পরতে একাকার হয়ে রইছে। এই শয়তানকে যদি কেউ নফস থেকে তাড়াইতে চায়, কলবটাকে যদি কেউ পবিত্র করতে চায়, অবশ্যই ওই নূরের কিতাব, যেই কিতাব ঈসা রুহুল্লাহ, যেই কিতাব মুসা কালিমুল্লাহ, যেই কিতাব নূহ নবিউল্লাহ, যেই কিতাব আদম সফিউল্লাহ, যেই কিতাব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নূরের কিতাব, এই মাওলা আলীর মতো নূরের কিতাবের ধ্যান করে, এই সুলতানুল হিন্দ খাজা গরিবি নওয়াজের মতো নূরের কিতাবের ধ্যান করে, বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো নূরের কিতাবকে ধ্যান করে, এই বাংলার জমিনে বাবা শাহজালাল, বাবা শাহপরানের মতো নূরের কিতাবকে ধ্যান করে, বাবা জান শরীফ শাহ সুরেশ্বরী এবং কালান্দার বাবা জাহাঙ্গীরের মতো নূরের কিতাবকে ধ্যান করে নিজের কলবকে পবিত্র করতে হবে, নফসকে পবিত্র করতে হবে। কারণ আল্লাহ কইয়া থুইছে, আমি মানুষকে পরীক্ষা করি জীবন এবং মৃত্যু দিয়া। মৃত্যু দিয়া আল্লাহ মানুষকে পরীক্ষা করে। মৃত্যু কি পরীক্ষা, জীবন কি পরীক্ষা। আল্লাহ সম্পদ দিয়া সন্তান দিয়া মানুষকে সুখও দেয়, শাস্তিও দেয়। আল্লাহ কোরআনে কয়ে থুইছে।
এখন আমরা তো কোরআনের আরবিটা পড়ি, বাংলা অর্থটা পড়ি না। আমাদের অর্থসহ যদি আমরা কোরআনুল মাজিদটাকে বারবার পাঠ করি, আমরা অনেক রহস্যময় বিষয়গুলো দেখতে পাবো, বুঝতে পাবো। আর না হলে আরবি তো আমাদের মাতৃভাষা না যে আমরা শুধু আরবি পড়লে সব বুঝুম। এর জন্য বাবারা, এই কেতাব সম্পর্কে আল্লাহ কোরআনে কতটি আয়াত নাজিল করছে খুঁজা বাইর করো, দেখবা রহস্য এত সুন্দর যে এই কিতাব আল্লাহ কালে কালে সর্বসময়ে নাজিল করতেছে। কেতাব সৃষ্টি না, কেতাব নাজিল হয়। লাউ আনজালনা হাজাল কোরআন, আমি এই কোরআনকে নাজিল যদি করতাম পাহাড়ের উপরে, আল্লাহ কয় সৃষ্টি করছি কোরআন। আবার তানাজ্জালুল মালাইকাতি ওয়া রূহ, আমরা ফেরেশতা নাজিল করি এবং রূহ নাজিল করি। আবার আল্লাহ কইতেছে যে কাজ্জাকুম মিনাল্লাহ নূর ওয়া কিতাবুম মুবিন, তোমাদের মাঝে এসেছে স্পষ্ট নূর এবং স্পষ্ট কিতাব, স্পষ্ট বুরহান মানে দলিল। তাহলে বুরহানকে মহানবী, কেতাবকে মহানবী, ফুরকানকে মহানবী, কোরআনকে মহানবী, নূরকে মহানবী, নূর আলা নূরকে মহানবী। তাহলে এই নূর বাদ দিয়া আমরা যখন ভাষার উপরে জোর দিমু, তখন আমাদের কলব নফস পবিত্র হবে না। কারণ ভাষা দিয়া নফস পবিত্র হয় না। যদি ভাষা দিয়া কলব পবিত্র হইতো তাহলে সৌদি আরবে সবাই পবিত্র কলবের অধিকারী থাকতো। কারণ সৌদি সবাই তো আরবিতে কথা কয়, তাই না? আবু জেহেল আরবিতে কথা কইছে না? আরবিতে কথা কইলে যদি সবচেয়ে বেশি আমরা স্বর্গে যাই, তাহলে তো আরবের এই যে চোর বাটপার যেগুলা সেইগুলা যাইব গা। ফেরাউন কি ভাষায় কথা কইতো? হিব্রু ভাষায়। কোরআনে বর্ণিত পঁচিশটা নবী, একজন নবী শুধু আরবি ভাষায় কথা কইছে, অধিকাংশ নবী কথা বলছে হিব্রু ভাষায়। একজন নবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আরবি ভাষায় কথা বলছে। বাবা, তার জবান ছিল আরবি। তাইলে আমরা যদি এই নূরের কেতাবকে না মানি, আল্লাহর ওলিদেরকে, আমরা যদি এই নূরের কোরআন যারা তাদেরকে না মানি, শুধু এই ভাষার এবং বাইন্ডিং এরটা নিয়েই পইরা থাকি, তাইলে পরে আমরা কি সত্য পাবো? পাবো না। কারণ আপনি দেখেন কোরআন খোলেন, সূরা ইখলাস। ইখলাস শব্দের অর্থ নির্ভেজাল তৌহিদ। ইখলাস শব্দের অর্থ কি? নির্ভেজাল তৌহিদ। ইখলাস শব্দের অর্থই হচ্ছে একাত্মবাদ, তৌহিদ। তো এইটাকে যদি আমরা বৃহৎভাবে বুঝতে চাই তাহলে নির্ভেজাল তৌহিদ, যেখানে কোনো ভেজাল নাই, সেই সূরার প্রথম আয়াতটাই হইল কুল হুয়াল্লাহু আহাদ। কুল বলে দিন, রসুলকে বলছে আপনি বলে দিন, আল্লাহু আহাদ, কুল হু আল্লাহু আহাদ। আল্লাহ হলো একক, অখণ্ড, অদ্বিতীয়, স্বয়ংভূ সত্তা। আহাদ মানে একক, এক না। ওয়াহেদ যদি কইতো, যদি এইরকম আয়াত হইতো, কুল বলে দিন আল্লাহু ওয়াহেদ, তাইলে হইতো আল্লাহ এক। যেহেতু আল্লাহু ওয়াহেদ কয় নাই, আল্লাহু আহাদ কইছে, তার মানে আল্লাহ একক, এক থেকেই একক, বহুরূপ। এই একক যখন হয় তখনই আল্লাহ বলছে ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, আমরা তোমার জীবন রগের নিকটেই অবস্থান করি। তানাজালু, আমরা নাজেল করি। ওয়া নুফাত্তি মিন রুহি, আমরা রূহ ফুৎকার করি, আমরা হেদায়েত করি, আমরা রেজেক দেই। যত জায়গায় আল্লাহ এই রেজেক বন্টনের বেলায় আমরা শব্দ উচ্চারণ করেছি, হেদায়েতের বেলায় আমরা শব্দ উচ্চারণ করেছি, আল্লাহ সব মানুষকে নাজেল করার বেলায় আমরা শব্দ উচ্চারণ করেছি, ফুৎকার করার বেলায় আমরা শব্দ উচ্চারণ করেছি। কিন্তু আফসোসের বিষয়, দুঃখের বিষয়, আমাদের প্রচলিত সমাজে কোরআনের এই অনুবাদগুলোর মধ্যে আপনি দেখবেন তাহারা এ আমরাকে, নাহানুকে, তানাজালুকে, ইন্না নিশ্চয় আমরা, ইন্নি নিশ্চয় আমরি আমি, তো এই ইন্নারেও আমি করে থুয়া দিছে। তখন দর্শনটাই চেঞ্জ হয়ে গেছে, যে কোরআনের যে দর্শন। এই আপনি এই কিছুক্ষণ আগে আমি সূরা আল ইমরান পাঠ করতেছিলাম, ওই সময় দেখলাম একটা আয়াতের অনুবাদ করছে অ্যাপসের মধ্যে, দেখলাম যে হে মুমিনগণ তোমরা সুদ খায়ও না। কোন তো কি এর মধ্যে কি আল্লাহ কইছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকিলুর রিবা, হে আমানু সুদ খায়ও না। আল্লাহ কইছে আমানু সুদ খায়ও না, আর হেইটার অর্থ কইরা থুইছে আমানুর অর্থ বাংলা করছে মুমিন। তো মুমিনও তার আরবি শব্দ, আমানু আরবি শব্দ। আমানু হইল রসুলের মুরিদ, আর মুমিন হইল রসুলকে ধারণকারী, যে রসুলের গুণে গুণান্বিত হয়ে গেছে, রসুলের রূপে রূপবান, রসুলের নূরে নূরময়, তিনি মুমিন। যার সাথে আল্লাহ থাকে, আমানুর সাথে আল্লাহ থাকে না, আমানুর সাথে শয়তান থাকে, মুমিনের সাথে আল্লাহ থাকে। হে মুমিন রে কইতেছে অনুবাদে, হে মুমিন সুদ খায় না। তাই আমি বললাম মুমিনকে কয় আমি আর খাইছি রে, মুমিন সুদ খায়, পাগল হইছেন আপনারা। তা আমানুর অর্থ মুমিন করলেন কেন? তাহলে মানুষ এখন পড়ছে যে কই ভাই দেখেন মুমিন সুদ খাইব না, আল্লাহ কইছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ওয়া আকিমুস সালাত, হে আমানু সালাত কায়েম করো, অর্থে কইরা থইছে হে মুমিন সালাত করো। তা মুমিনের জন্য সালাত না আমানুর জন্য সালাত? এর জন্য বাবা এই নূরের কিতাবকে প্রত্যাখ্যান কখন থেকে করলো? যখন রসুল উফাত লাভ করলেন, রসুলের দেহ মোবারকটারে তিন দিন পর্যন্ত জমিনের উপরে রসুলের হুজুরা শরীফে রাইখা দিল। রসুলকে দাফন করলো তিন দিন পরে মাওলা আলী, মা ফাতেমা, হযরত সালমান ফার্সি, আবু যর গিফারি, মাওলা হাসান, মাওলা হুসাইন, এইরকম ভাবে এই আসহাবে সুফার সাহাবি এবং পাক পাঞ্জাতনের মিলে সর্বোচ্চ বলে ছাব্বিশ জন লোক ছিল রসুলের কাপ দাফনের সময়। কিন্তু ওই সময় মদিনার মানুষ চল্লিশ হাজার, বাকি লোক গেছে কই? বাকি লোকগুলো গেছিল ওই যে রসুলের ইন্তেকালের পরে কে ক্ষমতায় বইব, কে খলিফা হবে, কে প্রধানমন্ত্রী হবে, কে শিক্ষামন্ত্রী হবে, কে অন্ন বস্ত্রমন্ত্রী, খাদ্যমন্ত্রী, এই মন্ত্রণালয় লইয়া এই উজির নাজিরি লইয়া ব্যস্ত ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাফনের সময় এই হতভাগা আমরা যারা গো দেখলাম এরা থাকতে পারে নাই। তাই মাওলা আলী এই নিয়ে কোনো কথাই বলে নাই রসুলের উফাতের পরে। যখন এই বাগে ফিগাত মা ফাতেমা থেকে ক্ষমতায় বৈশাই হযরত আবু বকর সিদ্দিক তিনি কি করলেন, বাগে ফিগাতটাকে বাজেয়াপ্ত করলেন। আপনারা কয়জনে জানে বাংলার মুসলমান যে মা ফাতেমা আলাইহিস সালাতু ওয়াসসালাম মাত্র, আমি যতটুকু গবেষণা করে দেখছি বিশ থেকে ছাব্বিশ বছর, বিভিন্ন রেওয়ায়েত, কেউ বলছে বিশ, কেউ বলছে বাইশ, কেউ বলছে চব্বিশ, কেউ বলছে ছাব্বিশ। আমারও তো একটা হিসাব আছে। তা আমি যা দেখি যে এই ছাব্বিশ বছর বয়সে মা ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাতু ওয়াসসালাম সুস্থ মানুষ, সে ইন্তেকাল করলেন। মহানবীর ইন্তেকালের মাত্র ছয় মাসের ভিতরে, মাত্র ছয় মাস কি হয়েছিল, কি এমনই ছিল? মহানবীর সাথে তো মা ফাতেমা মক্কা বিজয়ে উপস্থিত ছিলেন, বিদায় হজে উপস্থিত ছিলেন, গাদিরে খুমে উপস্থিত ছিলেন, সমস্ত সফরে উপস্থিত ছিলেন। মা ফাতেমা মহানবীর দাফনের সময় উপস্থিত ছিলেন। কি এমন ঘটনা ঘটল যে মা ফাতেমাকে হত্যা করা হইল? মা ফাতেমার এই মহানবীর ওফাতের ছয় মাসের ভিতরে এই বাগে ফিগারটাকে বাজেয়াপ্ত করার পরে মা ফাতেমা গেছে খলিফার দরবারে যে চাচা যান, হযরত আবু বকর সিদ্দিককে প্রশ্ন করছে, চাচা যান আপনি কিভাবে আমার এই বাগানটাকে বাজেয়াপ্ত করলেন? এটা তো বাবা আমারে দলিল কইরা দেয়া গেছে, লেখা দিয়া গেছে। কারণ কি, মা ফাতেমার মা যিনি মালকায়ে আরবিয়া মা খাদিজাতুল কুবরা, যিনি জাজিরাতুল আরবের সেরা ধনী ছিলেন, জাজিরাতুল আরবে মা ফাতেমার উপরে, মা ফাতেমার মায়ের উপরে কেহই ছিল না ধনী, উনি ছিলেন সর্বশ্রেষ্ঠ ধনী। উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাঁড়াইছেন, ইসলামকে উনি সবচেয়ে বড় সাহায্য করছেন, সহযোগিতা করছেন, ইসলামকে সবচেয়ে বড় বেশি মদদ দিছেন মা মা খাদিজা। সেই মা খাদিজার ঐতিহাসিকগণ বলে যে উনার এত, উনার কাছে এত পরিমাণ উট ছিল যে একটা কইরা উট যদি একটার পিছে বানতো তিন মাইল দূরে যাইত, তিন কিলোমিটার, তিন মাইল, মিল কিলোমিটারের হিসাবে চার মাইল দূরে যাইত। এই মা ফাতেমা, মা মা খাদিজা, তিনি এই সমস্ত সম্পদ আল্লাহর রসুলকে দান করে দিছে, আল্লাহ রসুলকে দান করে দিছে। আল্লাহ রসুল এই সম্পদে থেকে তার মায়ের হিস্সা থেকে ওই যে বাগান বাগে ফিগাত, সেইটা মা ফাতেমাকে দিছে। সেই বাগানটা বাজেয়াপ্ত করে লয়ে গেছে হযরত আবু বকর সিদ্দিক।